এসিলেট ক্যাপসুল এসিলেট ক্যাপসুল প্রাকৃতিক ক্ষত নিবারক, ইন্ডিকেটেড ইন হাইপার অ্যাসিডিটি অর্থাৎ অম্লাধিক্য, ডিওডেনাল আলসার অন্ত্রের ক্ষত, গ্যাস্ট্রিক আলসার পাকস্থলীর ক্ষত, অ্যাবডোমিনাল পেইন পেট ব্যথা। এসিলেট ক্যাপসুল অম্লাধিক্যজনিত ক্ষত তৈরিতে বাধা প্রদান করে এবং পুরাতন ক্ষতকে সারিয়ে তোলে। পাকস্থলী ও অন্ত্রের অম্লাধিক্য স্বাভাবিক করতে অত্যন্ত কার্যকারী। পাকস্থলী ও ডিওডেনাম এ পুরু ও শক্তিশালী আবরণ তৈরি করে আলসার বা ক্ষত দ্রুত নিরাময় করে। সেবনে গ্যাস্ট্রিক আলসার হবার সম্ভাবনা থাকে না। এইচ পাইলোরি এর বিরুদ্ধে কাজ করে হাইপার অ্যাসিডিটি নিরাময় করে। দীর্ঘদিন যাবৎ সেবন করা নিরাপদ। তাই আসুন একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এসিলেট ক্যাপসুল গ্রহণ করুন।